ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি সুখবর নিয়ে। উচ্চ মাধ্যমিক পাশে ডিইও কর্মী নিয়োগ, অর্থাৎ ডাটা এন্ট্রি অপারেটর কর্মী নিয়োগ করা হচ্ছে। এখানে কিন্তু মোট শূন্যপদ থাকছে তিন হাজার সাতশো বারোটি। শিক্ষাগত যোগ্যতা কেমন থাকছে, বয়স ইত্যাদি সমস্ত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই বলবো যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন আজকের বিস্তারিত তথ্য দেখে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, এখানে বলা হয়েছে এসএসসি নিউ রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ চাকরি প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর। স্টাফ সিলেকশন কমিশন অর্থাৎ এসএসসির তরফ থেকে কর্মী নিয়োগ করা হবে, এটি একটি বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। প্রিয় ভিউয়ার্স, এসএসসির তরফ থেকে কিন্তু ইতিমধ্যে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদনযোগ্য। আবেদন পদ্ধতি কী হবে, বয়সসীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওটি ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, এখানে বলা হয়েছে নিয়োগ সংস্থা স্টাফ সিলেকশন কমিশন, পদের নাম কিন্তু উল্লেখ করা আছে, মোট শূন্যপদ নিচে উল্লেখ করা আছে। আবেদন মাধ্যম কিন্তু তোমরা অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ কিন্তু আট পাঁচ দু হাজার চব্বিশ। এই আট পাঁচ দু হাজার চব্বিশের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু পদের নাম উল্লেখ করা আছে, পদের নাম ও শূন্য পদ এখানে বলা হয়েছে। এখানে যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম হলো lower division clerk data entry operator. প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে দুটি পদে নিয়োগ করা হবে। এক নম্বর পদ হচ্ছে লোয়ার ডিভিশন ক্লার্ক আর দু নম্বর কিন্তু ডাটা এন্ট্রি অপারেটর। এই দুটি পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। এখানে মোট শূন্যপদ থাকছে কিন্তু তোমাদেরকে আগেই বলে দিচ্ছি, মোট শূন্যপদ কিন্তু তিন হাজার সাতশো বারোটি কিন্তু শূন্যপদ থাকছে। এবং বয়স সীমা কী থাকছে, বয়স সীমা বেতন কী থাকছে একটু দেখে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু বলা হয়েছে এক নম্বরে বলা হয়েছে উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স সীমা আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে হলে আবেদন করা যাবে। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে ন্যূনতম বয়স চাওয়া হয়েছে আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে বয়স থাকলে তোমরা কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবং এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছে তারা কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পেয়ে যাবে। প্রিয় ভিউয়ার্স, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে আমি কিন্তু তোমাদেরকে মেন মেন টপিকগুলো বলে দিচ্ছি, যেগুলো ইম্পর্টেন্ট সেইগুলো কিন্তু আমি তুলে ধরছি। সকল ইচ্ছুক প্রার্থীদের এই পদে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান থেকে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা লাগছে, তার সঙ্গে টাইপিং স্পিড থাকলে অবশ্যই এখানে আবেদন করা। ও এই বিষয়ে আরও বিস্তারিত তথ্য জানতে বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে দেখতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের শিক্ষাগত যোগ্যতা অ্যাকচুয়ালি বলা হয়েছে কোনো গভর্নমেন্ট স্বীকৃত দ্বারা বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে থাকতে হবে, সাথে সাথে টাইপিং স্পিড থাকলে অবশ্যই তোমরা কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবে।
নিয়োগ প্রক্রিয়া কী থাকছে, নিয়োগ প্রক্রিয়া একটুখানি দেখা যাক। এখানে কিন্তু বলা হয়েছে নিউ রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ এসএসসির তরফ থেকে উল্লেখিত পদে এখানে নিয়োগ হবে। কম্পিউটার বেসড টেস্ট এর মাধ্যমে সঠিক ও যোগ্য প্রার্থীদের এখানে নিয়োগ প্রদান করা হবে। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে প্রথমেই বলা হয়েছে কম্পিউটার অর্থাৎ সিবিটি টেস্ট হবে। কম্পিউটার বেসড টেস্টের মাধ্যমে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা নিয়োগ করা হবে, অর্থাৎ তোমাদেরকে প্রথমেই কিন্তু পরীক্ষা হবে, পরীক্ষার মাধ্যমে কিন্তু তোমাদেরকে সিলেকশন করা হবে। এখানে আবেদন মূল্য কি থাকছে এখানে দেখে নেওয়া যাক। আবেদন মূল্য এখানে বলা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে সংস্থার বিজ্ঞপ্তি অনুযায়ী এখানে আপনাদের আবেদন মূল্য দিয়ে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি কিন্তু আবেদন করতে পারবেন এবং অফিসিয়াল নোটিফিকেশানটি কিন্তু ডাউনলোড করতে পারবেন। তার আগে বলবো আমাদের ডেসক্রিপশান বক্সে টেলিগ্রাম লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক আছে, যদি কোনো ব্যক্তি যুক্ত হতে চাও সরাসরি ওই ক্লিক ওই লিঙ্কে ক্লিক করে যুক্ত হতে পারবেন। কিভাবে আবেদন করবেন সেটিও কিন্তু কিছু কলম আমরা তুলে ধরেছি এখানে। এখানে বলা হয়েছে এক নম্বর এখানে আবেদন করতে হলে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। দু নম্বরে বলা হয়েছে সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। তিন নম্বরে বলা হয়েছে এরপর নির্ভুলভাবে সম্পূর্ণ ফর্ম ফিল আপ করতে হবে। চার নম্বরে বলা হয়েছে তার তারপরে যা যা ডকুমেন্টস চেয়েছে সেগুলোকে নির্দিষ্ট সাইজ মতো আপলোড করতে হবে। প্রিয় ভিউয়ার্স, তোমরা কিন্তু এই পদের ক্ষেত্রে কিন্তু অনেক অ্যাটেস্ট কপি অর্থাৎ তোমাদের কিন্তু প্রয়োজনীয় ডকুমেন্টস চেয়েছে, সেগুলোর নির্দিষ্ট সাইজ ক্রপস করে তোমরা কিন্তু আপলোড করতে হবে তোমাদেরকে। সবশেষে সবশেষে নির্দিষ্ট ডেট এবং টাইমের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আবেদনের শেষ তারিখ কিন্তু ইতিমধ্যে আমি বলেই দিয়েছি, এখানে কিন্তু আবেদনের শেষ তারিখ আট পাঁচ দু হাজার চব্বিশ। এই আট পাঁচ দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমরা যারা ভাবছো আবেদন করব তারা কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবং একটি ভালো একটি কিন্তু ভ্যাকান্সি আছে এসএসসির তরফ থেকে, কিন্তু এটি ইতিমধ্যে নোটিশটি পাবলিশ করা হয়েছে। তাই বলবো দেরি না করে যত দ্রুত সম্ভব তোমরা অনলাইনে অ্যাপ্লাই করে দাও, কিন্তু লাস্ট টাইমে কিন্তু সার্ভার প্রবলেম সার্ভার প্রবলেমের জন্য অনেকে আবেদন করতে পারে না। তাই বলবো যদি আবেদন করার ইচ্ছে থাকে তোমরা তাড়াতাড়ি আবেদন প্রক্রিয়াটা সম্পূর্ণ করো। সো প্রিয় ভিউয়ার্স, আমি অফিসিয়াল ওয়েবসাইটভাবে এবং অফিসিয়াল ওয়েবসাইট এবং বিজ্ঞপ্তি যে পিডিএফ ডাউনলোড এটি আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তোমরা সরাসরি এই ডেসক্রিপশান বক্সে লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি ডাউনলোড করতে পারবেন এবং how to apply করতে পারবেন। তো সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।